হাই গাইজ, আমি Puja, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। Puja Bera four five six চ্যানেলে সবাইকে স্বাগত। তুমি আগের ভিডিওতেই বলেছিলাম যে আমি পুরী যাচ্ছি, তো এখানে আমার দ্বিতীয় দিন, তো সেই কারণে একটু ঘুরতে বেরিয়ে পড়লাম সবাই মিলে। আমার দিদি জামাইবাবু আমার সঙ্গে আছে, এই সামনে যাচ্ছে আমার বাবা, আমার শ্বশুর আর আমার দিদির ছেলে, আর একটা দিদি দাদাভাই আমার মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে আমার শ্বশুর, এই আমার শাশুড়ি মা। তো আমরা সবাই দাঁড়িয়ে আছি গাড়ির জন্য। তো তোমাদের দাদাভাই গেছে গাড়িটা ঠিক করতে, মোটামুটি গাড়ি ঠিক করা হয়ে গেছে। এরপর সবাই আমি এক এক করে গাড়ির মধ্যে উঠে যাচ্ছিলাম। এই দিদি জামাইবাবু গাড়ি উঠে যাচ্ছে, ও তোমাদের দাদাভাই আরেকটা গাড়িতে যাচ্ছে, তো আমাদের গাড়িটাতে নেই। আর এই আমার শাশুড়ি মা, আমার মেয়ে, ওরা বসে গেছে আর আমরাও পিছনে বসে গেছি। প্রথমেই আমরা চলে এসেছি গুপ্ত বৃন্দাবন। তো আমি তো আগে কোনো দিন এরমভাবে জায়গা বেড়াইনি, তো সেরকমভাবে ঠিকঠাক জানি না। আমার শ্বশুরমশাই আর তোমাদের দাদাভাই যা বলে দিচ্ছে সেটাইভাবে দেখছি। তো তোমরাও বন্ধুরা প্লিজ ভালোভাবে দেখে নাও। প্রথমে একটা মহাদেবকে দর্শন করলাম, মহাদেবের দর্শন করলাম। তো এরপর আমরা এগিয়ে গেলাম আস্তে আস্তে করে। তো তোমাদের দাদাভাই সামনে সামনে যাচ্ছে, আর এই প্রথমে তারপর দেখলাম সরস্বতী মা। তো সরস্বতী মাকে একটু প্রণাম করে নিলাম। তো তা এরপর আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই একটা ক্যামেরা নিয়েছিল, তো ওটাতে video করছিল, আর আমি পেছন পেছন ক্যামেরা করছিলাম। আর আমার মেয়ে খুব দুষ্টু বলে ওকেও দাদু হাতে ধরে নিয়ে যাচ্ছে। তো এইবার এবার আমরা নিমাইয়ের দর্শন করলাম। তো এরপর প্রথমে একটু প্রণাম করে নিলাম, তো তারপর ভালোভাবে দেখলাম। তো এইসব জায়গা তো খুবই নতুন, আর দেখেও আমার খুব ভালো লাগছে। এরপর আমরা গণপতি বাপ্পাকে দেখলাম, তো গণপতি বাপ্পাকেও প্রণাম করে নিলাম। তো এরপর আস্তে আস্তে দেখলাম যে এই পাশগুলোতে খরগোশ, তো খরগোশগুলো দেখতেও যেমন সুন্দর ছিল, তাই একটু হালকা করে video করে নিলাম। তো সেগুলোও বন্ধুরা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এরপর দেখাচ্ছি হাঁস। তো গুপ্ত বৃন্দাবনে এই হাঁসগুলো চড়ে, তো যেই জায়গাটায় চড়ে সেই জায়গাটার video ভালোভাবে আমি করে নিচ্ছি, দেখে নাও বন্ধুরা। আর গুপ্ত বৃন্দাবনটা তো ভীষণ বড়ই জায়গা, তো দেখলাম ভীষণ গলি টলি আর অনেক কিছুই দেখার আছে, তো সেইগুলোই আমি ভালোভাবে video করে করে দেখাচ্ছি। এই দেখাটা ভল্লুক, ভল্লুকটাকে দেখতে কত সুন্দর লাগছে, তার গাছে কত সুন্দর পাখি আছে, কাকাতুয়া, আরও কত রকমের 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 পাখি। তো সেইগুলোও আমি দেখছিলাম ঘুরে ঘুরে। এরপর একটু হেঁটে গিয়ে দেখলাম একটা গলিতে ঢুকলাম, তো দেখলাম রাধাকৃষ্ণ। তো রাধাকৃষ্ণকেও আমি প্রণাম করে নিলাম। তো সবাই বন্ধুরা তোমরাও প্রণাম করে নিও আর ভালোভাবে দেখে নাও। তো এরপর পেছন পাশে একটু ঘুরে ঘুরে দেখলাম যে এখানে সন্তোষী মা। তো সমস্ত কিছু দেখেই ভাবলাম যে জীবনে ফার্স্ট টাইম তো এই দিলাম গৌরনিতাই। তো গৌরনিতাইয়ের দর্শন করলাম। তো জীবনে ফার্স্ট টাইম তো একটু যেন মানে এক্সাইটেড ভীষণ, খুব ভালোও লাগছে দেখতে। তো সেই জন্য ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি, তো তোমরাও দেখবে, কেউ সবাই তো আসা সম্ভব হয়ে ওঠে না, তো তার কারণেই একটু শেয়ার করলাম। গুপ্ত বৃন্দাবনের সবচেয়ে বড় হচ্ছে দর্শনীয় দৃশ্য হচ্ছে বজরংবলী। এই বজরংবলীর সামনে থেকে দেখতে যে ভীষণ ভীষণ বড়, আর সেই জন্য দেখতেও খুব মানে খুব মজাও হচ্ছে, তো যার কারণে একটু শেয়ার করলাম। এরপর এরপর চলে এসেছি আবারও মহাদেবের দর্শন। তো এর ভেতরে অনেকগুলি মহাদেব ছিল, তো এটা দ্বিতীয় নম্বর মহাদেব দর্শন করলাম। আর আমার মহাদেব দর্শন করতে তো খুবই ভালোই লাগে। এরপর গৌতম বুদ্ধকে দেখলাম। তো গৌতম বুদ্ধ দর্শন হয়ে যাওয়ার পর দেখলাম যে সমুদ্র মন্থন হচ্ছে। তো সমুদ্র মন্থনের দৃশ্যটা বেশ ভালোই লাগছে। তো এটা খুব ভালোভাবেই ফুটিয়ে তুলেছে। এইসব দৃশ্য তো কখনোই আমরা দেখি না, তো আসাও হয়নি, আসতেও পারি না, সেই কারণে এসে দেখলাম যে একটু এটাও দেখে নাও। তারপর মহাদেব দেখলাম। এরপর আমি অন্য একটা গলিতে চলে যাচ্ছি। তো আমি মানে মূলত দল ছাড়া হয়ে গেছিলাম, তো দেখতে পাচ্ছিলাম না, এত জায়গা video করতে করতে তো ওদের হারিয়ে ফেলছিলাম। তো সেই কারণে আমি একটু ফোন টোন করে আবার একসাথে হয়ে গেলাম। তো সেই কারণে একটু video করে দেখাচ্ছিলাম ভালোভাবে। তো দেখে নাও বন্ধুরা, আমি ঠিকভাবে মানে সেরকমভাবে বলতে পারছি না যে মানে কী সব কিছু, আসলে সেরকমভাবে ঠিক জানাও নেই। প্লিজ একটু কষ্ট করে দেখে নাও, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি একটু ক্যামেরা করে। এরপর চলে আসতে আসতে দেখলাম যে আমার দিদি জামাইবাবু বেশ video তুলতিছে। তো আমি ভাবলাম ওদেরকেও একটু ভিডিওর মধ্যে নিয়ে নিই, তো এর কারণে ওদেরকেও আমি একটু ভিডিওর পেছনে নিয়ে নিলাম। তো জামাইবাবু জানে এসব ব্যাপারটা, তো আমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলো। এরপর আমরা একটা গলিতে, যেই গলিতে এসেছিলাম ওখানে এসে দেখি যে এ রাধাকৃষ্ণের মন্দির আছে। তো চলে এলাম রাধাকৃষ্ণের মন্দিরের সামনে। এখানে এসে দেখি যে এখানেও মানুষ video তুলতিছে। তো আমি ভাবলাম ঠিক আছে, তো আমিও একটু video করে নিই। তো এই কারণে আমি একটু রাধাকৃষ্ণের যুগল মিলনের একটু video তুলে নিলাম। আর ঠাকুর একটু কাঁচের ভেতরে ছিল, তার কারণে ক্যামেরাটা একটু অসুবিধা হচ্ছিলো, তো তাও আমি করতেছি। দেখে নাও রাধাকৃষ্ণের যুগল মিলন হচ্ছে, সেই দোলনায় দুলছে। তো সেটা আমি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি সবাইকে, একটু কষ্ট করে বুঝে নাও। ওখানে প্রণাম করে একটা পাশের গলিতে চলে এসেছি। এখানে এসে দেখি যে পৃথিবীর উপর স্বয়ং নারায়ণ ঠাকুর চক্র হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তো এই দৃশ্যটা বেশ দেখে আমার খুব ভালোই লাগলো, তো নিজের চোখে ফার্স্ট দেখলাম এটা। এরপর চলে এসেছি শনিদেবের মন্দিরে। তো শনিদেবের মন্দিরে এসে সবাই মিলে একটু বাতি টাতি জ্বালিয়ে নিলাম। তো জ্বালানোর পরে ঠাকুরকে ভালোভাবে প্রণাম করে নিচ্ছি। তো দক্ষিণা টক্ষিণা দিলাম। তো মোটামুটি দেখলাম এখানে বাতি বিক্রি হচ্ছে, তো প্রদীপের বাতি, তেল তেল দেওয়া বাতি, তো সেটাই একটু দিয়ে দিলাম। তো শনি মন্দিরে তো সেরকমভাবে আসাও হয় না, তো ওই জন্য চলে। এরপর একটা সবথেকে সুন্দর দৃশ্য দেখাচ্ছি, যেটা হচ্ছে যে কৃষ্ণ ঠাকুর তার সখা হরিনাম বিলাইছিল এবং সেই সঙ্গে পেছন থেকে নিমাই এসেছিলো তাদের নাম বিলানোর জন্য। তো ওখানে সেই দৃশ্যটা দেখছি, তো দেখে তো আমি জাস্ট মানে ফিদা হয়ে যাচ্ছি। তো এইসব কথা আগে শুনেছি, তো কখনো দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। তো সেই কারণে আমার খুবই মনটা একবারে ভরে গেল আনন্দে। তারপর দেখলাম যে একটা পুকুর আছে, পুকুরে জলকেলি হচ্ছে এবং এর মাঝারে একটা ঠাকুর বসে আছে। তারপর দেখলাম মুনি ঋষিরা সব ধ্যানে বসে আছে, তো ওই দৃশ্যটা দেখলাম। এরপর দেখলাম যে আমার মেয়ে মানে খুব আনন্দের সহিত ঘুরতিছে। ও এরপর ওর ইচ্ছে হচ্ছিলো একটু ফটো তোলার জন্য, তার জন্য চিৎকার করছিল বটে। তাই ভাবলাম আগে সব কিছু ভালো করে দেখিয়ে নিই, তারপরে এরপর সবশেষে দেখলাম নিমাইয়ের দর্শন করলাম। তো সব থেকে একবার উঁচুতে, এটাই সব থেকে ছিল একবারে দর্শনীয় দৃশ্য। এর আগে বজরংবলীর থেকেও সব থেকেও বড় এইটা। তো সেটাই সেখানে দেখছিলাম। এই জায়গায় দাঁড়িয়ে অনেকেই ছবি তুলছিল ঠাকুরের পাশে। এরপর নিমাইয়ের ধ্যান করছে, সেইটা দেখলাম। ও এখানে সব মানে অনেক দৃশ্য, তো যেটা আমি ঠিকঠাক বলতে পারছি না বন্ধুরা, দেখে নাও। তো নিমাইয়ের স্থানগুলোতে প্রায় সব জায়গাতেই নিমাই প্রায় মানে জপ মালা জপছে। তো দেখলাম, এরপর দেখলাম আমার সেই মহাদেব, তো মহাদেব ধ্যানে বসেছে। এরপর আস্তে আস্তে করে চলে এলাম। তো যেটা সব থেকে মানে জায়গা, তো এই জায়গার মাটিটা কি কপালে নিলে সব দোষ দশা চলে যায়, তো যার কারণে আমরা সবাই একটু করে কপালে মাটিটা ছোঁয়ালাম। এখানে ভোগ প্রসাদ রান্না হচ্ছে। তো এরপর আমরা চলে এসেছি অন্য একটা জায়গাতে, যেটা হচ্ছে জগন্নাথের পিসির বাড়ি। তো এখানে এসে দেখলাম যে মন্দিরটা বন্ধ, তার কারণে আমরা প্রণাম টনাম করে অন্য মন্দিরে চলে এসেছি, স্বর্ণ মন্দির। এখানে দেখলাম যে হাতের কারুকার্য হচ্ছে, সব শিল্পীরা হাতের কারুকার্য করছে। তো দেখতে খুব ভালোই লাগছে, পাথরগুলোকে খুব ডিজাইন করে করে কেটে কেটে মানে কাজগুলো করছে। তো আমি মন্দিরটা একটু প্রণাম টনাম করে নেওয়ার পর ওই দৃশ্যগুলোই দেখছিলাম। তো যেহেতু মানে সেরমভাবে দেখিনি এই দৃশ্যগুলো, তো তো কত মহাদেবের মূর্তি বসানো আছে, আর এইখানেই ষাঁড়গুলোও আছে, আর আরও অনেক ছোটো ছোটো অনেক ঠাকুর আছে, সবগুলোকে হাতের কাজ করেছে। তো হাতের পুরো এই একটা দেখো কৃষ্ণ ঠাকুর, হাতের কাজ করে করে নকশা করে করে করেছে। তো এখানে একটা দিদি তো অসুস্থ হয়ে গেছিলো বলে বসে আছে। তো তারপর দেখলাম অনেক মিস্ত্রি কারিগর কাজ করছে, সব কিছুই দেখলাম। তো দেখলাম, দেখো বন্ধুরা, তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।